কিন্তু রক্ত পড়া মানেই যে সেটা পাইলস, ব্যাপারটা কিন্তু তা নয়। পায়খানার রাস্তায় অনেক অসুখই আছে যেখানে রক্ত পড়তে পারে। স্বাগতম সবাইকে। আসুন আমরা একটি বিষয় নিয়ে আজকে আলোচনা করি যে পায়খানার সাথে রক্ত গেলেই কি সেটা পাইলস কিনা। হ্যাঁ, পাইলসে অবশ্যই পায়খানার সাথে রক্ত যাওয়াটাই একটা প্রধান উপসর্গ। তবে পায়খানার সাথে রক্ত গেলেই সেটা পাইলস, ব্যাপারটা এমন নয়। কারণ রক্ত গেলে আমরা প্রথমে দুই ভাগে ভাগ করে ফেলি, এটা কি ব্যথাযুক্ত রক্ত নাকি ব্যথা মুক্ত রক্ত। সাধারণত পাইলসে ব্যথা মুক্ত রক্ত হয়, অর্থাৎ পাইলসের রোগীদের রক্তপাত ঠিকই হয় কিন্তু সাথে পায়খানার সাথে কোনো রকম কোনো ব্যথা থাকে না। ওনারা মনে করেন এটা খুব একটা নর্মাল ব্যাপার, আমার তো কোনো ব্যথা হচ্ছে না। কিন্তু ব্যথা হচ্ছে না, ব্যথা ছাড়া রক্তপাত হওয়া এটাই কিন্তু পাইলসের মূল লক্ষণ। সাধারণত অ্যানাল ফিশার হলে যখন রক্তপাত হয় তখন তার সাথে ব্যথা হয়, কিন্তু পাইলসে কিন্তু ব্যথা হয় না। কিন্তু রক্ত পড়া মানেই যে সেটা পাইলস, ব্যাপারটা কিন্তু তা নয়। পায়খানার রাস্তায় অনেক অসুখই আছে যেখানে রক্ত পড়তে পারে। পাইলস এবং অ্যানাল ফিশার ছাড়াও যেমন কোলন ক্যান্সার হলেও কিন্তু পায়খানার সাথে রক্ত পড়ে। কোলনের প্রদাহ, আলসারেটিভ কোলাইটিস, এটাও কিন্তু রক্ত পড়ে। অনেক সময় কমপ্লিকেটেড ডাইভার্টিকুলার ডিজিজ, এতেও কিন্তু রক্ত পড়তে পারে। আবার অন্যান্য অসুখ যেমন যদি কারো ক্রনিক লিভার ডিজিজ থাকে, অর্থাৎ লিভারের সমস্যা অনেকদিন যাবৎ, তার কিন্তু রেকটাল ভ্যারিসিস হয়ে তখন কিন্তু রক্ত পড়তে পারে। অর্থাৎ পায়খানার রাস্তায় রক্ত পড়লেই যে সেটা পাইলস এমন বিষয়টা না, কিন্তু হ্যাঁ অবশ্যই পাইলস হলে পরে তার ডেফিনেটলি পায়খানার রাস্তায় রক্ত পড়বে, যেটা হবে ব্যথাবিহীন।
আমি soowgood প্ল্যাটফর্মের সাথেই আছি।